পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছিলেন শেখ হাসিনা। আটই আগস্ট নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার। তারপর এক সপ্তাহ কেটে গিয়েছে, অর্থাৎ নয়া সরকারের মধুচন্দ্রিমা পর্ব প্রায় সাঙ্গ বলা যেতে পারে। এর মধ্যেই বাংলাদেশে দেখা দিচ্ছে ইউনূসের বিরুদ্ধে অসন্তোষ। শেখ হাসিনার বিরুদ্ধে স্বৈরাচারী আচরণের পাশাপাশি ছিল স্বজন পোষণের অভিযোগ। সরকারি বিভিন্ন উচ্চ পদে সব নিজেদের লোক বসাতেন হাসিনা, এমনটাই ছিল অভিযোগ তার বিরোধীদের। এমনকি যে কোটার বিরোধিতা করে শুরু হয়েছিল আন্দোলন, সেই কোটা ব্যবস্থাও ছিল স্বজন পোষণের অস্ত্র, এমনটাই দাবি ছিল। এবার সেই একই অভিযোগে বিদ্ধ হচ্ছেন মোহাম্মদ ইউনূস। নবগঠিত সরকারের বিভিন্ন উচ্চ পদে বেছে বেছে নিজের অনুগত লোকজন এবং ঘনিষ্ঠ বান্ধবীদের বসাচ্ছেন তিনি। বাংলাদেশের সাধারণ মানুষ ও বুদ্ধিজীবীদের একাংশের এমনটাই দাবি। এমনকি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, তাদেরও একাংশ ইউনূসের এই স্বজন পোষণের ছবি দেখে বিরক্ত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ইউনূস প্রথমেই এই সরকারের স্বাস্থ্য উপদেষ্টা হিসেবে নিয়োগ করেছিলেন নূরজাহান বেগমকে। কে এই নূরজাহান বেগম? উনিশশো ছিয়াত্তর সালে চট্টগ্রামে যখন গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন ইউনূস, সেই সময় তার ঘনিষ্ঠ সহযোগীদের অন্যতম ছিলেন নূরজাহান। বিভিন্ন সময় গ্রামীণ ব্যাংকের নানা পদে ছিলেন তিনি। দু হাজার এগারো সালে ইউনূস অবসর নেওয়ার পরে তিনিই ভারপ্রাপ্ত ম্যানেজিং ডিরেক্টর হয়েছিলেন। এর পাশাপাশি তার সঙ্গে ইউনূসের বিশেষ সম্পর্ক রয়েছে বলে জোর গুঞ্জন রয়েছে বাংলাদেশে। উপদেষ্টা হয়েছেন মোহাম্মদ ইউনূসের আরেক ঘনিষ্ঠ বান্ধবী সৈয়দ রিজওয়ানা হাসানও। তিনি পেয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রকের দায়িত্ব। রিজওয়ানা হাসান বাংলাদেশ পরিবেশ আইনজীবী সমিতির প্রধান কার্যনির্বাহী পরিচালক এবং একজন পরিবেশবিদও বটে। পরিবেশ নিয়ে নানা কাজের জন্য র্যামন ম্যাগসেসে পুরস্কার সহ বিভিন্ন পুরস্কারে ভূষিত হয়েছেন তিনি। এছাড়া ডাকসাইটে সুন্দরী হিসেবেও পরিচিতি রয়েছে রিজওয়ানা হাসানের। এই দুই বান্ধবীকে এই উপদেষ্টার পদ দেওয়ার পাশাপাশি নতুন সরকারের আরও এক প্রধান পদ ইউনূস দিয়েছেন তার আরেক ঘনিষ্ঠ বান্ধবী লামিয়া মোর্শেদকে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কার্যালয় অর্থাৎ ইউনূসের অফিসের টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা বিষয়ক মুখ্য সমন্বয়ক পদে চুক্তিভিত্তিতে তাঁকে নিয়োগ করা হয়েছে। তিনি ইউনূস সেন্টারের কার্যনির্বাহী পরিচালক। লামিয়া পাচ্ছেন সরকারের সিনিয়র সচিব পদমর্যাদা এবং অন্যান্য সুযোগ সুবিধাও। এখানেই শেষ নয়, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারীর দায়িত্ব পেয়েছেন কট্টর বিএনপি সমর্থক আলী ইমাম মজুমদার। কয়েকদিন যেতে না যেতেই তাঁকে উপদেষ্টা পদ দেওয়া হয়েছে। দু হাজার ছয় সালের ডিসেম্বর থেকে দু হাজার আট সালের নভেম্বর পর্যন্ত বিএনপি সরকারের মন্ত্রিপরিষদের সচিবের দায়িত্বে ছিলেন তিনি। আওয়ামী লীগ নেতাদের অভিযোগ, আলী ইমাম মজুমদার মার্কিন গোয়েন্দা বাহিনী সিআইএর এজেন্ট।
দু হাজার সাত সালে তোলাবাজির দায়ে গ্রেপ্তার হয়েছিলেন শেখ হাসিনা। হাসিনার গ্রেপ্তারির পিছনেও এই আলী ইমাম মজুমদারের হাত ছিল বলে মনে করা হয়। দু হাজার সাত সালের এগারোই জানুয়ারি বাংলাদেশে জরুরি অবস্থা জারি হয়েছিল। তার মাস্টারমাইন্ড ছিলেন তৎকালীন সেনা প্রধান মঈনুদ্দিন আহমেদ। তার সমস্ত দুষ্কর্মের সঙ্গী ছিলেন এই আলী ইমাম মজুমদার, এমনটাও শোনা যায়। মনে করা হচ্ছে গণতন্ত্র ফেরানোর কথা বলেও হাসিনার মতোই এক স্বৈরাচারী সরকার চালাচ্ছেন ইউনূস। সরকারে যাতে তাঁর কড়া নিয়ন্ত্রণ থাকে সেই কথা মাথায় রেখেই নিজের বান্ধবী এবং ঘনিষ্ঠ বা বৃত্তের বিভিন্ন ব্যক্তিকে অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উচ্চ পদে বসাচ্ছেন ইউনূস। বাংলাদেশের একাংশের বুদ্ধিজীবীরা যারা ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন তারাও কিন্তু বলতে শুরু করেছেন, রংটা বদলালো শুধু, গণতন্ত্র কোথায় এলো? T V nine Bangla digital.